হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla Mk. আজকে আপনাদেরকে আরেকটা নতুন ইলেকট্রিক স্কুটারের শোরুম দেখাবো। আর এখানে অনেক কম দামে ইলেকট্রিক স্কুটার পাবেন, জিরো ডাউন পেমেন্টে এখানে ইলেকট্রিক স্কুটার পাবেন, ফাইন্যান্সে ইলেকট্রিক স্কুটার দেওয়া হয়। আর এটা হচ্ছে বাঁকুড়া জেলায় বিষ্ণুপুরে কলেজ রোডে জেকে ডিজিটালের পাশে। আর দোকানের নাম হচ্ছে ইজি রাইড। আর এখন এখানে বাম্পার অফার চলছে, তো কি অফার চলছে, কত দাম আছে, বিস্তারিত কথা বলবো। আর এই শোরুমের কন্ট্যাক্ট নাম্বারটা যদি চান তাহলে বোর্ডে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, পজ করে নাম্বারটা নিতে পারেন। তাছাড়াও আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তাছাড়াও ডিসপ্লেতে আসছে, আপনারা এই নাম্বারটা নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আর প্রথমে বলি, আজকে এই শোরুমের ওনার আছে, মালিক যিনি, এই ইলেকট্রিক স্কুটারটা সম্বন্ধে আপনাদেরকে বলবে কি কি মডেল আছে, দাম কত এবং জিরো পেমেন্ট ডাউনে ইলেকট্রিক স্কুটার গুলো পাওয়া যায় এবং অফার দিবে। ইনি আজকে ইলেকট্রিক স্কুটারে কিছু অফার আছে, যেখানে আপনারা কম দামে ইলেকট্রিক স্কুটার পাবেন আর ভালো ইলেকট্রিক স্কুটার পাবেন। তো আজকে আপনার এখানে এসছি, ইলেকট্রিক স্কুটার আপনারা রাখেন এবং কি কি কোম্পানির ইলেকট্রিক স্কুটার রাখেন আর আপনারা ইলেকট্রিক স্কুটারে কি কি মডেল আছে, দামগুলা বলবেন। আর ইলেকট্রিক স্কুটার সম্বন্ধে বলুন কিছু আমার যারা দর্শক তাদের সম্বন্ধে।
নমস্কার, আমার নাম সুদীপ রায়, ইজি রাইড। তো আপনাদের কাছে যে গাড়িগুলো আমরা নিয়ে এসেছি, বাজার থেকে সবসময় পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাবেন। পাঁচ হাজার টাকা
এত কম দাম, মানে পাঁচ হাজার টাকা বাজার থেকেও কম, এটা তো বিরাট ব্যাপার।
অবশ্যই। যে কোনো গাড়ি কিনবেন পাঁচ হাজার টাকা কম হবে।
আচ্ছা
ঠিক আছে, আমরা আজকে বিশেষ করে লিও মডেলটাকে দেখাতে চাইছি।
আচ্ছা।
আরো অনেক গাড়ি আছে বা আদার্স গাড়ি আছে, কিন্তু গাড়ি কেনার আগে আমার দোকানে যারা গাড়ি কিনেছে এই তিন বছর ধরে, তাদের কাছে আগে খবর নিন আফটার সার্ভিস বলে কেমন আছে এবং গাড়িগুলো যে দেওয়ার পর টাকা নিয়ে নেওয়ার পর তার সঙ্গে সম্পর্ক কি আছে ইলেকট্রিক গাড়ি কেনার পর।
আচ্ছা,
কারণ আমার কাছে যে কোনো কোম্পানির গাড়ি সার্ভিসটা দেওয়া হয়, কারণ অনেক কোম্পানির গাড়ি অনেক জায়গায় কিনেছে, সার্ভিস পাচ্ছে না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের এখানে এলে গাড়ি ব্যবস্থা করে দেওয়া হয়।
আচ্ছা।
তাছাড়া আমরা বাড়িতে মেকানিক পাঠিয়ে দিই।
আচ্ছা, সেটা নাহলে সার্ভিস সম্বন্ধে হলো, আপনি সার্ভিস ভালো দেন এবং আপনি বলছেন সার্ভিস আপনার কাছ থেকে কেউ যদি চায় অন্য কোম্পানির গাড়ি সেটাও দিবেন।
হ্যাঁ,
আর আপনার ইলেকট্রিক স্কুটারগুলো যেগুলো এখন রেখেছেন সেগুলো কি কি মডেল আছে বলুন, আর দামগুলো বলুন, যারা নিতে ইচ্ছুক এখন কি অফার দিবেন, আর ফাইন্যান্সে পাওয়া যায়?
হুম হুম ফাইন্যান্সে পাওয়া যায়। আপনাদের যদি বাজাজ কার্ড না থাকে, আধার কার্ড প্যান কার্ডের মারফত একটা আমার ফাইন্যান্স সুযোগ আছে।
হ্যাঁ,
এছাড়া শোরুম ফাইন্যান্সও হয়। আপনারা আসুন, গাড়ি দেখুন এবং গাড়ি নিয়ে যান।
আচ্ছা, বাজাজ কার্ড না থাকলেও আপনারা ফাইন্যান্স দিবেন এবং শোরুম ফাইন্যান্সও করে দিবেন, এটা একটা খুব ভালো জিনিস।
হ্যাঁ, আর যদি আরো চার পাঁচটা দোকান দেখে আসেন তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি আমরা আমার কাছে গাড়ি নেবেন, কারণ দামটা যখনই জানবেন এবং কোয়ালিটি দেখবেন আমার কাছে গাড়ি নেবেন।
এই বিষ্ণুপুরে যত দোকান আছে সব থেকে কম দাম আপনার, এটা গ্যারেন্টি বলছেন?
আর সবচেয়ে কম দাম আমার, গ্যারান্টি।
আচ্ছা, যারা ইলেকট্রিক স্কুটার নিতে চান তাহলে আপনারা অবশ্যই একবার ইজি রাইডে এসে খবর নেবেন, দাম জিজ্ঞাসা করবেন, তারপরে ইলেকট্রিক স্কুটারটা কিনবেন। মডেলগুলো বলুন, কি কি মডেল আছে?
আমার কাছে যেমন এই মডেলটা আছে লিওর, লিও পাওয়ার, এটা হুন্ডা অ্যাক্টিভার মতো দেখতে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নব্বই বারো টায়ার আছে, ঠিক আছে, বাহাত্তর ভোল্ট, বত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার।
আচ্ছা,
অ্যাম্পিয়ারটা মাথায় রাখতে হবে বা ব্যাটারি।
ব্যাটারির।
অনেকেই গাড়ি দেবে আপনাকে বলবে না ষাট ভোল্টের কত অ্যাম্পিয়ার ব্যাটারি দিচ্ছে, কিন্তু এখানে আমি আপনাকে বলছি গাড়ি কেনার সময় আগে গাড়ির অ্যাম্পিয়ারটা জিজ্ঞেস করবেন। ষাট ভোল্টের বত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়, বাহাত্তর ভোল্ট গাড়ি নিলেও বত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হবে।
তাহলে এগুলো একটা ব্যাপার, ইলেকট্রিক স্কুটার কিনতে গেলে এগুলো একটা আপনাদেরকে দেখে গাড়ি কিনতে হবে এবং এই জিনিসগুলো জেনে নেবেন। দাদা যেটা বললো শোরুমের ইনি ওনার।
হ্যাঁ, বিশেষ গাড়ির বিশেষ করে ব্যাটারিটা আগে জানতে হবে, কারণ আপনাকে হয়তো আপনাকে বললো যে গাড়িটা আপনি নিলেন, পছন্দ হলেন, হয়তো হুন্ডা অ্যাক্টিভার মধ্যে অন্য কোনো কোম্পানির গাড়ি দিচ্ছে, সে কি ব্যাটারি বত্রিশ পয়েন্ট নাইন দিচ্ছে, এইটা আগে জানবেন অ্যাম্পিয়ারটা
আচ্ছা, আপনি বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিবেন, আর ব্যাটারি বত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি দিবেন।
বত্রিশ পয়েন্ট নাইন। হ্যাঁ,
আর কত দিন ব্যাটারিটার গ্যারান্টি বলুন?
যদি লিড অ্যাসিডের ক্ষেত্রে হয় তাহলে এক বছর, আর লিথিয়ামের ক্ষেত্রে হলে তিন বছর।
আচ্ছা, লিথিয়ামের ক্ষেত্রে তিন বছর, লিড অ্যাসিড ক্ষেত্রে এক বছর। আর গাড়িটার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলুন কত দিনের?
গাড়িটার ক্ষেত্রে আছে এক বছর, লিড অ্যাসিডের ক্ষেত্রে হচ্ছে এক বছর টোটাল থাকবে মোটর, কন্ট্রোলার, চার্জার, ব্যাটারি। এটার জন্য আমরা প্রশ্ন করা হবে না যে কেন খারাপ হয়ে গেল, এক বছর গ্যারান্টি পাবেন। আর লিথিয়াম লিথিয়ামের ক্ষেত্রে হলে তিন বছর।
আচ্ছা, গাড়ির আচ্ছা লিথিয়াম ব্যাটারি, গাড়ির কত দিন গ্যারান্টি?
হ্যাঁ, গাড়িতে বললো মোটর, কন্ট্রোলার, চার্জার, ব্যাটারি, গাড়ির যে মেন পার্টস সেটা সবটাই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সবটাই গ্যারান্টি।
হুম,
আচ্ছা, আর এই ইলেকট্রিক স্কুটার যে দুটো আছে সেই মডেলগুলো বলুন।
এটা হচ্ছে ডিলাক্স,
কি ডিলাক্স মডেলটা? lio Deluxe.
এটা হচ্ছে lio Deluxe.
আচ্ছা, আর
আর আছে আমাদের এক্সেল ওয়ান আছে অনন্তের, এর ভ্যারিয়েশন কালার হবে
আচ্ছা, এটা কি মডেল বললেন?
Deluxe, deluxe.
Deluxe. আর এটা কি কি কালার হয় বলুন?
এটা আমাদের কাছে রেড পাবেন, ব্ল্যাক পাবেন, আর গ্রে কালার পাবেন।
আচ্ছা, কালার তিনটা বললেন যেগুলো, সব মডেলের ক্ষেত্রেই এই কালার গুলো পাওয়া যাবে?
সব মডেলের ক্ষেত্রে আমাদের তিন থেকে পাঁচটা কালার আছে।
তিন থেকে পাঁচটা কালার আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম কাস্টমার পছন্দ করে কালো আর রেডের উপরে, সেই জন্য এই কালারগুলোকে বেশি রাখা হয়।
আচ্ছা, ঠিক আছে। আর কি মডেল, আর কোনো নতুন মডেল আছে?
আর আর এটা নতুন একটা মডেল লঞ্চ করেছে,
আর এই মডেলটা সম্বন্ধে বলুন।
এটা হচ্ছে আমাদের মোফেট যে গাড়ি হয়, সেই মোফেট গাড়ি যেমন হয় সেরকম। এটা হচ্ছে ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, লিথিয়াম ব্যাটারি আছে।
এটাতে লিথিয়াম ব্যাটারি আছে, কত মাইলেজ দিবে?
এটা আশি মাইলেজ দিবে, আশি থেকে নব্বই।
আচ্ছা, গাড়িটার দাম কত?
এটা গাড়িটার দাম আছে eighty one, eighty one, eighty one thousand.
Eighty one thousand.
এটা অন্য জায়গায় অন্য কোম্পানি গাড়ি কিনতে গেলে আপনাকে নব্বই নব্বই থেকে এক লাখের মধ্যে বলবে।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, এই যে যত ইলেকট্রিক স্কুটার গুলো আপনাদেরকে বললাম আর দেখালাম, এই সব ইলেকট্রিক স্কুটার গুলোর এক একটা করে স্পেসিফিকেশন কত, দাম কত, বিস্তারিত আপনাদেরকে আলাদা ভিডিওতে দেখাবো। এখন এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাতে চাইছি এই শোরুমে কি কি মডেল আছে আর কি কি সুবিধা আছে, ফাইন্যান্সে ইলেকট্রিক স্কুটার পাওয়া যায় সে সম্বন্ধে দাদা বলবে।
আর আরেকটা, এখানে গাড়ি কিনলে সবচেয়ে যেটা সুবিধাজনক ব্যবস্থা আছে সেটা হচ্ছে আমার মেকানিক দুজন আছে, একজন হচ্ছে বাড়িতে যে সার্ভিস দেয়, আর একটা হচ্ছে দোকানের সামনে সার্ভিস হয়।
এবং
তাহলে আপনার কি হবে, আপনি অন্য কোম্পানির গাড়ি কিনে নিচ্ছেন সেটাও সার্ভিস পাচ্ছেন, আমার কাছে গাড়ি কিনে নিচ্ছেন সেটাও সার্ভিস পাচ্ছেন। মানে আমার যথাসম্ভব আপনার গাড়ি আপনার বাড়িতে থাকবে না। আপনি পাঁচ বছর আগে কিনেছেন, দশ বছর আগে কিনেছেন, গাড়ির স্পেয়ার পার্টস পাচ্ছেন না, আপনাকে যথাসম্ভব সেই গাড়ির ব্যবস্থা আমরা করে দেবো রানিং রাখার জন্য। আর যদি দাদার চ্যানেলের নাম করে এসে আসেন তাহলে বিশেষ আরেকটা ছাড় আছে।
আচ্ছা, যদি Technical Bangla Mk চ্যানেলটা দেখে কেউ এসে বলে যে আমি এই চ্যানেলটা দেখে আপনার এখানে এসেছি, তাহলে স্পেশাল ছাড় দেবেন,
পাঁচ হাজার ছাড় তো পাচ্ছেন, তার সঙ্গে আরো বিশেষ ছাড় পাবেন, স্পেশাল ছাড় পাবেন।
আরো স্পেশাল ছাড় পাবেন। তাহলে এই সুবিধাটাও আপনারা পাবেন। কিন্তু এসে আপনাদেরকে এই চ্যানেলের নামটা বলতে হবে, Technical Bangla Mk চ্যানেল দেখে এসেছি, তার জন্য আরো স্পেশাল ছাড় পাবেন। আর দাদা, আপনি যে বললেন আপনার এই দোকানে বাম্পার অফার আছে, তো ইলেকট্রিক স্কুটারের দামগুলো বলুন আর বাম্পার অফার কি সেটা বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে লিও পাওয়ারের। এই গাড়িটা যদি এখন কিনতে যায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, সেটা দাম হয়ে যাবে ফিফটি এইট সিক্সটি ভোল্টের।
আচ্ছা
কিন্তু মনে রাখবে বিশেষভাবে বত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে ওই ষাট ভোল্টের সঙ্গে। যে পাঁচ হাজার ডিসকাউন্ট করে এখন বর্তমানে দাম পড়বে আটান্ন, যেটা যে কোনো দোকানে কিনতে গেলে আপনার পাঁচ হাজার টাকা বেশি পড়বে।
আচ্ছা, আটান্ন হাজার টাকা দাম পড়বে বত্রিশ পয়েন্ট নাইন এইচ এর ব্যাটারি দিয়ে।
নাইন অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যাটারি দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, আর এই মডেলটা হচ্ছে আমার lio Deluxe. এটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় লাভ করেছে, এটা অনেকেই কিনছে বাড়ির জন্য। এটা এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এখন দাম আছে একান্ন হাজার টাকা। কিন্তু যদি আপনার চ্যানেলের নাম করে আসে আরো এক হাজার টাকা কম পাবেন। মানে আপনি মনে রাখবেন বত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে ষাট ভোল্টের গাড়ি, আবার বলছি বত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি ষাট ভোল্টের গাড়িতে আপনি এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বাম্পার অফার আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাটারিটাও ভালো পাবেন, ভালো অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হবে, বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হবে। বেশি অ্যাম্পিয়ার ব্যাটারি মানেই মাইলেজটাও সাধারণত একটু বেশি পাবেন। সেই ব্যাটারি দিয়ে দামটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা যদি এই চ্যানেলের নাম করে আসেন। তাহলে একটা বাম্পার অফার দাদা এখন দিচ্ছে। আপনারা যদি ইলেকট্রিক স্কুটার কিনতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এই দোকানে। আপনাদেরকে এই দোকানের অ্যাড্রেসটা তো বলেইছি, দেখিয়েছি, আর মোবাইল নাম্বারটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাছাড়াও স্ক্রিনে আসছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর দেখুন এখানে লেখা আছে সহজ কিস্তিতে, এটা মুখে বলছে তা না, সহজ কিস্তিতে গাড়ি নিয়ে যান। এই দোকানের চারিদিকেই এই কথাটা লেখা আছে, তার মানে এটা আপনারা কিস্তিতেও গাড়িটা পাবেন, তাই তো দাদা?
হ্যাঁ, আরেকটা জিনিস মনে রাখবেন, ইজি রাইড মানে এটাই ইজি রাইড, যেটা এক্সচেঞ্জ মোড় জেকে ডিজিটালের পাশে। এবার আপনারা আসুন, নিজের চোখে পরীক্ষা করুন, কাস্টমার যারা পুরনো বলেছিলাম তার সঙ্গে কথা বলুন, দেখুন আপনাকে আমার দোকানে সুপারিশ করুন।
আর পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।